Green Ewing opaline, Ewing opaline মাত্র কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা, খুব কম দামে। টুকটুকে মাথা লাল ইউইং অফলাইন খুব কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা। লোকেশান গোচরণ, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি বন্ধুরা। কম দামে পেয়ে যাচ্ছ ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। গ্রিন ইউইং অফলাইন বন্ধুরা, যারা নতুন ফার্ম করতে চাও এই সব পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। ইউইং অফলাইন মাত্র দু হাজার টাকা, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এখানে আছে albino red eye, albino red eye বন্ধুরা, ধবধবে সাদা অ্যালবিনো রেড আই বন্ধুরা মাত্র দু হাজার টাকা জোড়া অ্যালবিনো রেড আই, খুব সুন্দর quality. Lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, এক নম্বর টপ কোয়ালিটি। এদের বয়স মাত্র পাঁচ মাস থেকে ছ মাস প্লাস বন্ধুরা। ফার্স্ট লটের পাখি, খুব সুন্দর কোয়ালিটি, মাথার কোয়ালিটিও খুব সুন্দর, অফলাইনের মতন মার্কিং বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার রেড আই, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। All India delivery available বন্ধুরা। অ্যালবিনো দু হাজার টাকা জোড়া, দু পিস পার ব্লু অফলাইন আছে, দু পিস পার ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। পার ব্লু অফলাইন বন্ধুরা দু পিস আছে, মেল ফিমেল, আঠারোশো টাকা জোড়া। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি এবং ফোন করে লোকেশান চলে আসো গোচরণ। এখানে আছে ব্লু ইউইং অফলাইন ও blue opaline, blue Ewing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা জোড়া। ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা জোড়া। ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা জোড়া। All India delivery available. কলকাতার মধ্যে হলে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়, অবশ্যই ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণের দোকান। এখানে আছে ভাইলেট মাস্ক, ভাইলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ভাইলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। খুব সুন্দর কালার কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া ভাইলেট মাস্ক। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভাইলেট মাস্ক পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ ভাইলেট মাস্ক মাত্র চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। কোয়ালিটি এক নম্বর, কোয়ালিটি এক নম্বর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক নম্বর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাবে। Green opaline, green opaline, opaline green বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, যদি কেউ বুক করে রাখতে চাও বুক করে রাখতে পারবে, এক সপ্তাহের মধ্যে পাখি নিয়ে নিতে হবে। গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। এখানে টিয়া ময়না শালিক বিক্রি করা হয় না, কৃষি পাখি বিক্রি করা হয় না। বন্ধুরা যদি কেউ পাখি নিতে চাও, যে সমস্ত পাখিগুলো ভিডিও দেখছো এই সমস্ত পাখিগুলো পাবে, অন্য কোনো পাখি পাবে না। খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ বন্ধুরা। Par blue, par blue Fischer sable, par blue Fischer sable বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। চোদ্দোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ par blue Fischer sable, par blue, par blue বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পার ব্লু, পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পার ব্লুগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, পার ব্লু চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসো, লোকেশান গোচরণ। পার ব্লুগুলো পেয়ে যাবে বন্ধুরা চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া। বয়স প্রত্যেকটা পাখি পাঁচ থেকে ছ মাস বয়স, সামনে রথের পর ডিম বাচ্চা করবে। চ্যানেলে নতুন হতে হলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা আমি বাবু, বন্ধুরা এটা আমার দোকান এবং যে পাখিগুলো দেখছো এখন এগুলো আমার দোকানেতে আছে। বাড়ির পাখি প্রথমে ভিডিও দেখানো হয়েছে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায়, ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া ডেলিভারি করতে করি এবং কলকাতার বাইরে হলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। অবশ্যই যেদিন আসে ফোন করে আসবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। প্রচুর পরিমাণ পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে থাকো।
এখানে দু পিস আছে ইয়েলো সাইড কনুর, বয়স আড়াই থেকে তিন বছর বয়স, ডিএনএ কার্ড আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা ইয়েলো সাইড কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট আড়াই থেকে তিন বছর বয়স ডিম বাচ্চা করা পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর দুটো পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া, full adult, full adult D N A card আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। নিয়ে যাবে সঙ্গে সঙ্গে বক্স লাগিয়ে ডিম বাচ্চা করাবে, ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর, কনুর পাখি। এখানে আছে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ বাইশশো টাকা জোড়া। বন্ধুরা এদের ডিএনএ করা নেই, ছেলে মেয়ে দেখে দেওয়া হবে, দু পেয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট, ছেলে মেয়ে দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে আমি চেঞ্জ করে দেবো। পাইনাপেল বন্ধুরা পেয়ে যাচ্ছ দু বাইশশো টাকা জোড়া। এখানে ককটেল, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, কালো ককটেল নশো টাকা জোড়া, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, কালো ককটেল নশো টাকা জোড়া। বন্ধুরা এখানে আছে বদ্রি পাখি, বদ্রি পাখি তিনশো পঞ্চাশ টাকা জোড়া, এসে নিয়ে যেতে হবে, কোনো ডেলিভারি হয় না।
বন্ধুরা, পাখি সম্পূর্ণ ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটা হান্ড্রেড পার্সেন্ট। এটা নিয়ে যে বদ্রি পাখি ডেলিভারি করো, কোনো ডেলিভারি হবে না, বদ্রি পাখি এসে নিয়ে যেতে হবে। তিনশো পঞ্চাশ টাকা জোড়া। পাখি কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। এখানে আছে সানকনুর, ডিএনএ পিডিএফ করা সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। সানকনুর চোদ্দো হাজার পাঁচশো। লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট লুটিনো ককটেল নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাবে। ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাবে। হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল করে দেবো, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে ফোন করে আসতে হবে। লুটিনো ককটেল তেরোশো টাকার জোড়া। পাখি কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। একবার ফোন করবে, যদি না পাও আধা ঘন্টা পর আবার ফোন করবে। Sun conure, sun conure full adult, full adult sun conure male female P D F করা আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। All India delivery available. বন্ধুরা সমস্ত জায়গায়, ভারতবর্ষ সমস্ত জায়গায় পাখি ডেলিভারি পাবে। অবশ্যই ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। ফোন করে চলে আসুন ও ডেলিভারি যদি নিন, কলকাতার মধ্যে হলে তিন জোড়া, কলকাতার বাইরে হলে মিনিমাম নিতে হবে পাঁচ জোড়া। অবশ্যই চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। সানকনুর মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, full adult, full adult sun conure চোদ্দো হাজার পাঁচশো টাকা। অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ। রেড বেসের মধ্যে সান, কালার কোয়ালিটি এক নম্বর, রেড বেসের মধ্যে সান। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ডাব বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশ টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট বন্ধুরা অস্ট্রেলিয়ান ডাব পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে আছে, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নিন ও বুকিং করে রাখতে পারো, এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে ও প্রত্যেক সপ্তাহ যেমন ভিডিও আপলোড দেওয়া হয় তেমনই আপলোড পেয়ে যাবে। বাড়ির সমস্যার জন্য কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি বন্ধুরা, বাড়ির সমস্যা এখন কমপ্লিট আছে, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। প্রত্যেক সপ্তাহ আবার ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা অস্ট্রেলিয়ান ডাব পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। সানকনুর পেয়ে যাচ্ছ চোদ্দো হাজার পাঁচশো টাকা, কালার কোয়ালিটি এক নম্বর। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, যারা নতুন পাখি পালন করতে চাও অবশ্যই এই সমস্ত পাখি নিয়ে পালন করো, হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। সুন্দর কোয়ালিটি বন্ধুরা পাখি নিতে যোগাযোগ করো বিদেশি পাখি দোকান বাবুদা। অবশ্যই ফোন করে চলে আসুন ও লোকেশান গোচরণ, যেদিন আসবে ফোন করে আসতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত।
অবশ্যই পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, লাভবার্ডগুলো বাড়িতে স্টকে আছে। যারা নতুন পাখি পালন করতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিগুলো কোয়ালিটি, কালার কোয়ালিটি এক নম্বর। নতুন নতুন যারা ফার্ম করতে চাও চলে আসুন। পাখিগুলো সুন্দর কোয়ালিটি পাখি নিয়ে ফার্ম করো, একশো পার্সেন্ট লাভজনক।